আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতন চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তা আপনারা যা দেখতেছেন হচ্ছে কলই শাক, দেলোয়ার লাইফস্টাইল বা কান্তা ব্লক নামে যে পরিচিত, ওই দেলোয়ারের শাকটা বনছে। তো দেখেন শাকটা কত সুন্দর, তবে একটু লালচা লালচা ভাব, কারণ কিছুক্ষণের মধ্যে এটা ভিটামিন দেওয়া হবে। ভিটামিন দিলে শাকটা মোটা হবে এবং কি সুন্দর দেখা যাবে। তার ওদিকে দেখেন ওই যে মিম বাবু আর চলে আসছে বাড়িতে। তো ওদের সাথে আমার এখন সাক্ষাৎ হয় নেই, তো কিছুক্ষণ আগে মনে আসছে, তা আমি এইমাত্র আসলাম।
আছে না হে ব্যক্তি বানাইছে।
কেডা?
এটা এটা কিন্তু মাছ আর কোনো বাজার নাই, সব হয়েছে।
এখানে হলো আরেকবার ঢাইলা নিছে বোয়াল মাছ নি, পাঙ্গাস।
ধরো এদিকে।
গুড়ি ভাঙ্গাই হে ই করুন জানি কই ব্লেন্ডার কেমন এখানে না
এখন তো
দেরি করেন।
এই যে তুই আমি তো দেখবি।
তোমার তোমার পায়ের মাঝে আর তোমার আর তুমি সারা জীবন দূরা কবরে থাকবা। আর তুমি হ্যাঁ আপনি কি আর তুমি আইবা।
বেশি দিত আমার মনে হয়।
বেশি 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 আছে, বেশি।
আমি আমার হাতে একটা পিড়া দিতেছি, তুমি আমার আমি নিলে এই না ভাই, একটা তুলে দিলাম। এই পিড়া খাইবা খাবা না নিয়ে যাও।
চার পাঁচ দিন পর মনে কাটা যাবো।
আজ কি বার?
আজ হলো রবিবার গেল।
শুক্রবার।
এই যে এই সাইডটাতে একটু দিলে মনে হয় বেশি ভালো হইব। এই এই সাইডে একটু দেখা যায়, ই নিয়ম দেখা যায়।
হ্যাঁ,
ওই সাইডে তো এমনি রকম রকম দেখা যায়। আমি আরো ভাবলাম যে আজকে তা ই করমু করবি, ওই সাইডে ওই সাইডের মতন যে শাকটা হইতো তাহলে এক লগে কাটানো যেত। এই জায়গাটা এইভাবে নষ্ট হয়ে গেল গা, মরে যেতে থাকে একবার লালে লালে মরে যেতে থাকে।
হুম,
গত বছর আমার এই বেলায় পেয়েছিল যে ভাই আমি চার করা জমি চার করা জমি লাগাই এই করছিলাম, বুনছিলাম একবারে।
দিয়েও লাভ নাই।
ফোন দিছি কালকে সন্ধ্যায় কয়বার কইরা, খালি বন্ধই কয়।
ঠিক করছে খুকি, তুমি একলা একলা শাক রয়েছো, তো আমাকে রাখ দিবা না?
আমি মার লগে আইছি শাক টোকাইতে লিগে, মা ওই যে টোকাইতেছে মরিচ নিয়ে আইছে দে।
ওই যে ওখানে ওর মামানি তুলতেছে শাক।
এই সাবিনা যদি যদি ভিডিওতে দেখে তাহলে কব না যে ও হেন্দাই খালি মরিচ দাও, আমার মরিচ পড়াইতে
দেখ সমস্যা কি। এই যে আমি হচ্ছে খুকি ভাবির জন্য কাঁচামরিচ নিয়ে আসছি। আমার বাড়ির ঘাটা থেকে তাকায় তাকায় দেখতেছিলাম ভাবি শাক তুলতেছে, তো শাক খাইতে তো অবশ্যই মরিচ লাগবো, এই জন্য আমি মরিচ নিয়ে আসছি, সাথে একটা থোর নিয়ে আসছি।
কচু পাতা পাচ্ছে।
এই যে তো ভাবি আজকে থোর দিয়ে থোর দিয়ে ডাল দিয়ে রান্না করবেন, শাক ভাজি করবেন।
থোরটা ভালোই ডালটা রান্না মুসুর ডালটা তো রানবো না
হুম হুম ইলিশ মাছ ভাত আজকে খাইবেন হলো থোর দেওয়া ডাল দিয়ে আর পাঁচ মিশালি শাক ভাজি কাঁচামরিচ সাথে।
ভাত।
দেখেন এই শাকটা চিনেননি আপনারা, এটা কি শাক কয়?
আপনাকে বাড়ির ইটা মরিচটা খাই আমি মজা পাইছি, আমরা মোটা জাল কম কিন্তু আবার হ গেরান।
আরে মরিচের মধ্যে একটা ঘেরান না,
আর ওই যে আঙ্গুর গাছের মরিচ এতটুকু এতটুকু কোনো গেরান নাই, চামড়াও পাতলা, এত জাল আল্লাহর একটারে আমি খাইতে না, কম জাল হইব মরিচ খাইলাম দশ বারোটা।
এই দিনের রোদটা না অনেক ভালো লাগে।
আহ আমার রোদে ভালো লাগে, একদম শরীরে অনেক ভালো লাগে।
আমার কান ফিরে যেতেছে। অসুস্থ শরীর থাকলে বেশি
হ্যাঁ, যে শরীর মানে ইচ্ছা ইচ্ছাই করে রোদে থাকতে মনে চায়।
এই ঘাস ঘাস নিব না এরা? এই ঘাস নিয়ে যাম নি?
গান গাছ নিব না।
খাইব এটা আঙ্গু বরকি খাইব না,
এ ভাই আপনার এই ঘাস নিবেন নি?
আর সান্দু কাকার খেত না, হে ওই কাকাই
এটা আঙ্গু বরকি খাইব না।
না মামাই ঘাস দিব না, মামার গরুর নেই অভাব। তো আমি টাকা দিয়ে মানুষ আনছি কি নিয়ে আনার লেগে, আমি তোমার ঘাস দিবনি।
অমন একটু তোর খেত নিরাইতেছে সবাই, পিছন উঠবো সবার।
ভিডিও তাহলে কি কেউ করতে পারে?
আমার জালে যে শাক ছিল অস্তে অস্তে বাবার বাবা কয়েকদিন পার হয়ে যাবে শাক টোকাইতে।
আমি শাক বেশি তাড়াতাড়ি টোকাইতে
জালে জালে আনবেন না শাক।
জালি আনছি ওই যে মা, আমি কি ছাগলটা তো আমি বাইতে ওই যে ওইখানে
কো আপনার মায় আজকে আইব নি মেহমান ঠেমান?
ওরা তো আহার কথা কোন সময়।
কালকে সন্ধ্যার পর আপনার কয়বার ফোন দিছি রে ভাবি।
এই যে তুমি মরিচ পাকা মরিচ, এই তোমার পাকা মরিচ আনছি এই।
না আমি ভাবিরে চারা দিয়ে দিম, ভাবি পারবো না বলে চারা
আমি সারা দিয়া সারা হইতাম না, আমার সারা দিয়ে দিবেন, আমি ছাদের উপরে হইলে অনেক গাছ লাগাবো। এখন চারা দিলেই, এখন চারা দিবেন, এই যে ওই গাছে ছাদ ই করতে করতে ওই ইয়া হয়ে যাবে।
দিম না, আপনার আমি চারা দিয়ে দিম না।
ছাদ একবার শুকাইলে তো ছাদের উপরে যাওয়া যাইব,
চারা দিলে মরিচ হলো পাকাই তৈব, মরিচ পাকাইয়া
ছাদের উপরে তো যাওয়া যাইব একদিন পর থরি।
মরিচ পাকাইয়া সাবিনারা ফরে কটা চারা দিম, আপনার কটা চারা দিম।
হ্যাঁ
সাবিনার জামা হয় নাই
তারপরে সিলাই যে কারেন্ট জায়গায় যে বইছি তোমার যাই কারেন্ট মেশিন
জামা সেলাই তো কারেন্ট গেছে।
আঙ্গ হয় না কারণ
বইছি, কারেন্ট গেছে গা। যন্ত্রণা এই কারেন্টে যেটা ডিস্টার্ব করে।
এই যে এই শাকটা কি চিনেন? এটা হলো কাঁঠালুত্তে শাক, এটা
এটার কাড়া আমার শাশুড়ি করে কি দুধ নিয়ে যায়, আমি ধুইতে গেলে এত লাগে আমার হাতে।
কাঁঠালুত্তে শাক। এটা হলো নুনতা শাক। এই যে এটা খুঁটে শাক নাই,
এই যে কুটে শাক,
এই যে এটা হলো খুঁটে শাক। এর না আঙ্গ দেশে খায় না বুঝছো। লিলি ভাবি একদিন সিরিয়া কয় না রে পাগল হয়ে যাম, লোম না লোম না হালা দিছে। কয় কি, কয় এই শাক খাইলে পাগল হয়ে যাম গা।
কুটে শাক খাইলে
ইয়ে ওই যে ওই যে খুকি ছাগলটা, এই যে কোনো বড় হইয়া না,
খুঁটে শাকটা একটু মজা লাগে, বড় লাগবে না, এটা কয়েকদিন পর মা হয়ে গেলে বড় হয়ে কি
ওরা বলে আবার মা হইব।
আপনার বাচ্চা দুটো তো অনেক কিউট হয়েছে।
হুম, সুন্দর হয়েছে, একটু বড় বড় হয়েছে না? হুম, ভালো হয়েছে। আরেকটা বিয়ে হইব এক মাস গেলে। হয়েছে এতক্ষণ
কাম করতে করতে মনে হয় যে অনেক কাম করে রয়েছে, এনে বয়ে বয়ে জিরাইতেছে।
হরান হয়ে গেছে গা, এখন রেস্ট নিতাছি।
ও ইয়া হন তারে
কেউ কাজ
কবে যেন ভাইয়া ওই যে আমরা গেছিলাম করতেছি। এই দেন, এটাও তো বাটারফ্লাই, এই যে হলুদ কালার বাটারফ্লাই, ওখানে হলুদ আছে, ই আছে, ওই যে সব, ওই যে ওটা কি, ওই যে এই যে একটা, এই যে একটা, ওই যে একটা দেন, এই যে হলুদ একটা, এই যে এটা হলো ফড়িং, ওই যে ফড়িং, এটা এই
কো প্রজাপতি, প্রজাপতি
ওই যে ওটা এটা পরে ওই যে ওইটা ওইটা ওই যে ভাই প্রজাপতি,
যে এটা ফড়িং, এই যে ওই বাটারফ্লাই প্রজাপতি,
ওইটা হলো ফরিং।
হ্যাঁ এটা এটা হলুদ প্রজাপতি।
কালো আছে, সবুজ আছে, ধান খেতে থাকতো ফড়িং,
আর ওই যে ওই যে উঠতেছে ওইটা হলো ফরিন।
বাটারফ্লাই কয় কি এর?
ওই প্রজাপতির বাটারফ্লাই।
ও,
ইংলিশে কইছে, ওটা বাংলায় কয়।
আমরা কি ইংলিশ বুঝি?
আচ্ছা ভুল হয়েছে, মাফ করে দেন। এরপরে তো কইছি প্রজাপতি।
মাঝে মাঝে কইতে মন চায় যে কমেন্ট করে ইংলিশে, আমি তো বুঝি না। মাঝে তুই কই যে ভাই বাংলায় কোন তোর মূর্খ মূর্খ মনে হয় না, এই লেগেছে কই না।
কইবে না মূর্খ, আমার বাংলা কোন।
না, যে যেটা পারে সে সেটা কইবে, আপনারা সব কমেন্ট পড়তে হবে এমন কোনো কথা আছে?
ওই যে আরেকজন আইতেছে কাম করে অনেক আছে জিরাইতে আইতেছে, ওই দেখেন দেখেন মানে কি কামটা করছে, কটা ইয়া প্রজাপতি ইয়া করে কটা ইটা আইতেছে নিশান হেতে পারো না জায়গা।
আপনারা বই বই জিরাইতেছেন,
আর আস্তে আস্তে সবাই এনে বইবো।
আপনি করে টানাই থুইছেন, আপনি তাই জিরাইতে আছেন।
এর ওই কাম করলে ভাল লাগে না, আমরা তো কুড়ে মানুষ দেখে বই রয়েছি।